এই যে ঘর দেখতেছেন, এটা তাঁবু বলি অনেকেই, হাওরে গলা বলি অনেকেই, যে যেমনটা মনে করেন। এইখানে রাত্রে থাকে আমার ভাইটা পলাশ, মাঝে মধ্যে থাকে। হ্যাঁ, আবার মাঝে মধ্যে থাকে বলে দেখেন, যারা ভিডিওটা দেখতেছেন, আমি জানি সবাই ভালো মানুষ। এটির ভিতরে যদি আবার ছাই চুর তা হইন, তে হুন্তি কারবার সাইরেল বাইন। সাবধান, ছাই দিয়া আবার তো বেটা গরিব মানুষ, আমার ভাইটা গরিব মানুষ, ছাই দিয়ে দুই তিনটা মাছ নিজে খায়, লাগলে আর বেশি পরিমাণে লাগলে আমরারেও খাওয়ায়। তা আজ আইছি, ছাই তুলাম, চা'য়না ছাই, কি মাছ লাগে একটু সাথে থাকেন, এখনই চা'য়না ছাই তুলাম গা। কিতা ভাই, এখনই না? সাথে থাকেন। ভিউয়ার্স, এই যে চলে আসছি আজকে হাওরে, আপনাদেরকে দেখাবো একটু পরে। আমরা এই যে দুই ভাই যাইতেছি, আমি আর পলাশ। পলাশ হয়তো চিনেন অনেকেই, সুরাব ভাইরই ভাই, ছোটো ভাই। তা আমরা দুই ভাই যাইতেছি হাওরে, আর এই একটা মাছের ভিডিও দেখাই আপনারারে। মানে বিশেষ কথা হইল গিয়া, এই ছাই আছে বাইরের কয়টা ছাই আছে না? কয়টা ছাই? দুইটা ছাই। সমস্যা নাই, আল্লাহ রিজিক দিলে একটা ছাইও দিতারে। তো দুইটা ছাইও যে কি মাছ লাগে না লাগে সবটা আপনাদেরকে দেখাইয়াম। আর আছি এখন এটা হাওর আমরা বারালির সিদ্ধুরপুর বা দুবালা পারপুরের ভিতরে। এই হাওরটারে বলে আহন্যে। হ্যাঁ, আহন্যে হাওরে আছি। তো আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন যে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ছাইয়ের মধ্যে কি মাছ লাগে, আমরা এনে যে দেশের যে দেশীয় মাছ, হ্যাঁ, সেটা কি লাগে না লাগে সবটা দেখাবো। সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, ব্লগটা সবটা দেখার চেষ্টা করুন। ভাই, যে আমরা কাছাকাছি চলে আসছি, এখন আমরা আছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পানি, অথবা এতক্ষণ তো রাস্তাতে ছিলাম, হ্যাঁ, এই যে জংলা জাংলা ভাঙ্গে মনে করেন যাইতাছি। হ্যাঁ, মাছ যেটা লাগে না লাগে, হ্যাঁ, যতটুকু লাগে না লাগে, রিজিকের মালিক উপরওয়ালা। তবে আপনারা সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। হ্যাঁ, মাছ ছাইয়ের মধ্যে, বাংলা ছাইয়ের মধ্যে যে কি লাগে, এগুলো বাংলা চা'য়না চা'য়না ছাই?
চা'য়না, চা'য়না।
চা'য়না ছাই। হ্যাঁ, তো চা'য়না ছাইয়ের মধ্যে যে কি মাছ লাগে না লাগে, সবটা ভিডিও দেখাইয়াম। আর এই একটু সাথে থাকুন। আমরা দেখেন এই যে হাওরের মাঝখান দিয়ে আসছি এখন, আইলে দিয়ে জাঙ্গাইলে আইল কই এটারে, উঁচা উঁচা আইল, এই যে কত বড় বড় আইল দেখতেছেন আমার পিছনে, মানে এইসব আইলে দাঁড়িয়ে আইতাছি। এই যে দেখতেছেন আমার চাচা আছে এই যে পাশে, এই যে কিতা টুয়ান চাচা? হাওরের মধ্যে বেটা হাঁস আছে কয়টা, বেটা আবার শৌখিন মানুষ। আবু জাহান চাচা আমরার বারাইল পশ্চিম পাড়ার। তো বেটা মানে শামুক টামুক টুকাইতেছে আর কি হাঁসের জন্য। এই যে ভাঙ্গা রাস্তা ভাঙ্গে, এই যে রাস্তা দেখেন, রাস্তা বলতে না, এটা আইলটা ভাঙ্গা আর কি, পানি নামার রাস্তা। তো আমরা কাছাকাছি আয় পড়ছি, যে জায়গায় আমাদের যে চা'য়না ছাইগুলা পালানো আছে, এখানে এসে গেছি।
এই যে আমাদের যে হাওরে থাকার যে পরিবেশটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে রাত্রে রাত যাপন করো এরা অনেকেই, যে আকাশে যখন মেঘ থাকে, বৃষ্টি থাকে, এই যে ঘর দেখতেছেন, এটা তাঁবু বলি অনেকেই, হাওরে গলা বলি অনেকেই, যে যেমনটা মনে করেন। এইখানে রাত্রে থাকে আমার ভাইটা পলাশ, মাঝে মধ্যে থাকে। হ্যাঁ, আবার মাঝে মধ্যে থাকে বলে দেখেন, যারা ভিডিওটা দেখতেছেন, আমি জানি সবাই ভালো মানুষ। এটির ভিতরে যদি আবার ছাই চুর তা হইন, তে উন্তি কারবার সাইরেল বাইন। সাবধান, ছাই দিয়ে আবার তো বেটা গরিব মানুষ, আমার ভাইটা গরিব মানুষ, ছাই দিয়ে দুই তিনটা মাছ নিজে খায়, লাগলে আর বেশি পরিমাণে লাগলে আমরারেও খাওয়ায়। তা আইছি, ছাই তুলাম, চা'য়না চা"হি, কি মাছ লাগে একটু সাথে থাকেন, এখনই চা'য়না চা"হি তুলাম গা। কিতা ভাই, এখনই না? সাথে থাকেন। আপনাদেরকে দেখাইতেছি, এই যে চাচা যে শামুকটি তুলছে, এই যে শামুক দেখেন, এটি তারা হাঁসেরে খাওয়াইব। আমি দেখছি অনেক ব্লগার আছেন যারা এই যে পাহাড়িয়া, ওনাদের এখানে আমি দেখছি শামুকের বাজার বসে, মানে শামুকটা নিজেরাই খায়। তো আসলে এরা তো মুসলমান না বোধহয়, আমি যতদূর জানি। তা মুসলমান কোনো সময় শামুক খাবে না। হ্যাঁ, তো এরা অনেকে এরকম আছে, শামুক খায় বা কুচ্চে সাপ খায়। হ্যাঁ, তো আমরা এই ধরনের শামুক, এই যে কাকু যে শামুকটি টুয়াইছে, দিয়ে শামুক কি? এই যে দেন, দেখছেন কতগুলো শামুক? এটি হাঁসেরে খাওয়াইবো মূলত। এটা শৌখিন মানুষ আবুদান চাচা। তো ঠিক আছে, সাথে থাকেন, আমরা এখন ছাই তুলবো, দেখাবো আপনাদের কি অবস্থা, কুট্টি মাছ লাগছে না লাগছে। আমরা গন্তব্যস্থানে মনে হয় পৌঁছে গেছি। পলাশ ভাই, কি আমরা কি জায়গা মতো আয় পড়ছি?
ঠিক আছে, ঠিক আছে, জায়গা মতো এসে গেছি।
জায়গা মতো আয় পড়ছি। হ্যাঁ। এখানে তো সাইডে হাত।
এই যে এখনই তুলতাছি।
হ্যাঁ, চা'য়না চা"হি? হ্যাঁ। আপনার সাথে থাকেন, এখনই ফলাফলটা পাবেন। ওই বাইরে হাজার রেডি হইতাছে, দেখছেন জুগাল পাতি তৈছে। আপনার সাথে থাকেন, সবটা ভিডিও কন্টিনিউ করেন, দেখার চেষ্টা করেন আজকে আমরা চা'য়না চা"হি থেকে কিভাবে কি মাছ সংগ্রহ করি। হ্যাঁ, ছাইটা অবশ্যই যেটুকুই মাছ লাগে না লাগে দেশীয় মাছ হবে, অবশ্যই অনেক স্বাদের। কাঁচামরিচ দিয়ে বর্তমানে ছোটো মাছটি খাইলে আহ, দুনিয়ার স্বাদ। ঠিক আছে, এই যে ভাইটা আমার পানিতে নেমে গেছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর এই যে জালের মাথা, এক মাথার কুটি নিচে দেখছেন, এই যে দেখেন, দেখছেন? এখন আছি আমরা আহন্যা আরো, এটা বলতে গেলে আহন্যা বলে হাটটার নাম আর কি আহন্যা। আমাদের বালালি উত্তর দিকের যে অবস্থিত, দুবালার পশ্চিম দিকে, সিদুরপুরের পূর্ব পাশে, পাহাড়পুরের পূর্ব পাশে যে এই যে এই হাটটার নাম আহন্যা। এই দেখেন আমার ভাই চা'য়না চা"হি তুলতেছে। মাছটি কি লাগছে না লাগছে সাথে থাকুন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, সবটি মাছ দেখাবো ইনশাল্লাহ। ভাই একটু দেখেন সবাই, আমরা কি মাছ লাগে না লাগে সবাই একটু কন্টিনিউ করেন, আমি আপনাদেরকে এক ক্যামেরা দিয়ে আমি এখন ভিডিওটা বাদ বাকিটা দেখাবো, সাথে থাকুন। ভাই, মোটামুটি
মাছ আজকে মাছ লাগছে না।
হ্যাঁ, আচ্ছা, যেটুকু ওই রে, মাছ তো অনেক দেখা নষ্ট হয়ে গেছে ভাই।
হয়ে গেছে গা মাছ,
হ্যাঁ? নষ্ট হয়েছে। এস, এটি মানে কোন টাইমে কোন টাইমে তুলন, কতক্ষণ পরে পরে তুলন লাগে?
এটা 8 ঘন্টার পর পর।
8 ঘন্টা পর পর তুলুন না?
মাছ নষ্ট হয়েছে।
আরে তা আপনি বোধহয় দেরিতে তুলছেন বান?
দেরি দিতে আজকে বৃষ্টি নাই তো, মাছ কম।
দেখি আজকে বৃষ্টি না তাতে মাছ কম, নষ্ট হয়ে গেছে যে কটা মাছই আছে। আরো ছাই আছে না একটাই?
আছে আছে আছে, অনেক চাই আছে, এই করে পুরো
আরো অনেক ছাই আছে, সবটি ছাই তোলা হবে। আর দেখবেন আমরা কিভাবে মাছ মারি, গ্রামের মানে মাছ নিজেরা মারিয়া খাই, এবং যদি বেশি পরিমাণে হয় তখন বিক্রিও করা যায়, মোটামুটি ভালো দর বর্তমানে। এই ধরনের মাছগুলো, এই যে চিকরা, তারাবাইম, শিং, এই ধরনের দেশীয় মাছগুলো 500 টাকা কেজি আছে বর্তমানে বাজারে। সমস্যা নাই, অন্যান্য ছাইগুলো তুলাম, সাথে থাকেন। আমরা এখন আরেকটা ছাই তুলবো, আপনাদেরকে দেখাবো। আল্লাহ দেখি কি হয়। এখানে লাগবো পলাশ ভাই, লাগবো আশা করি আল্লাহর রহমতে।
বৃষ্টি নাই তো ভাই, দেখি মাছ আছে কিনা।
বুঝছি বুঝছি। আপনারা দেখেন, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো মাছ দেখানোর জন্য। মাছ এখানে ছাই আছে অনেকগুলো, এই দেখেন ওখানে দেখছেন কতগুলো ছাই, এই যে এইগুলা ছাই এলে যায় আমরা পলাশ ভাইয়ের, সে মাছ টাছ মারে, নিজেও খায়, আমরাও খাওয়াই। দেখি, আরে কি দুর্ভাগ্য নাকি আজকে,
ভাই মাছের পরিমাণ কম।
কম না মাছের পরিমাণ একদম কম।
জি, মাছের পরিমাণ কম আছে, বৃষ্টি নাই তো, বৃষ্টি না থাকার কারণে মাছ লাগবে না।
হ্যাঁ,
বৃষ্টি হইলে মাছ লাগে ভাই।
ও প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বৃষ্টি হইলে মাছ লাগে, আমার ভাই বলতেছে। তো মানে আর না হয়তো মাছ দেখাইতে আমরা যতটুকু পারি সক্ষম হয়েছিলাম ভিডিওটা, মানে আপনাদেরকে মাছ দেখানোর জন্য মূলত। দুর্ভাগ্য মাছ আর দেখাইতে পারলাম না ভাই। ছাই বান্ধে
ভাই।
আজকে আর হইতো না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বৃষ্টির দিনে আসবেন।
তা আসলে মানে চেষ্টা করছিলাম যে আপনাদেরকে আসলে ছাই থেকে আমাদের চা'য়না ছাই বলেন বা এই বলেন, এই চা'য়না ছাই বলতে পারেন, অথবা এই যে এটি কি ছাই বলে এই ছাইটিরে, বাঁশের ছাই।
বাসের বাসের।
এখান থেকে আমরা অনেকেই ভালো ভালো মাছ উৎপাদন করি। তো এখানে মূলত আজকে আপনাদেরকে মাছ দেখানোর সেই ভাগ্যটা আর হলো না। তো সবাই আমাদের সাথে কন্টিনিউ করবেন সবসময়। আমরা আপনাদেরকে নাটক নাটিকায় শুধু দেই না, ভালো সুন্দর ব্লগও দেওয়ার চেষ্টা করি গ্রামের, যে আমরা গ্রামের পরিবেশ, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশে কিভাবে আমরা জীবনযাপন হচ্ছে সবটাই দেখাই। তো যারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।